একটি ছোট গ্রামে একটি সাধারণ বাড়ি, ছোট সংসার, কিন্তু সাজানো গোছানো। টেবিলে চায়ের কাপ, পাশে কয়েকটা বাজারের ব্যাগ। অমিত হাসি মুখে ভিতরে ঢোকে, হাতে কিছু ব্যাগ। অমিতের স্ত্রী রান্নাঘর থেকে এগিয়ে আসে।
দেখো স্নেহা, তোমার জন্য কি এনেছি, তোমার প্রিয় জামদানি শাড়ি। দোকানদার বলল একদম নতুন ডিজাইন। আর তোমার জন্য টাটকা লিচুও এনেছি।
জামদানি? আমি বলেছিলাম আমার কাতান ভালো লাগে, তুমি কাতানটা আনতে পারলে না। আর লিচু কে খায় এখন লিচু? আমি তো আম খাবো বলেছিলাম।
আমি ভেবেছিলাম জামদানিটা তোমার ভালো লাগবে, আর লিচুটা এত মিষ্টি লাগলো তাই।
তুমি সব সময় ভুল করো অমিত, আমি কি চাই সেটা তুমি কোনো দিন বোঝো না।
অমিত চুপ করে থাকে। শাড়িটা টেবিলে রেখে আস্তে বসে যায়। তার মুখে দুঃখ, কিন্তু কণ্ঠে শান্তি ধরে রাখে। কিছুক্ষণ পর পাশের বাড়ির এক আত্মীয়া মঞ্জু পিসি এসে পড়ে, হাতে একটি থালা।
আরে পিসি, কেমন আছো?
ভালো আছি বাবা। আর বউ, তুমি কেমন আছো? বাড়িঘর তো বেশ সুন্দর। তবে শুনে খারাপ লাগলো, এত বছরেও তো তোমাদের কোল ভরল না।
হ্যাঁ পিসি, ভাগ্যের দোষ।
ভাগ্য নয় বউ, কারো না কারো দোষ তো আছেই। আমি তোমাকে এটাই বলি, মেয়েদের কোল না ভরলে সংসারে সুখ টেকে না।
স্নেহার চোখে জল চলে আসে। অমিত মুচকি হেসে বিষয়টা এড়াতে চায়।
পিসি, ভগবান যখন দেবে তখন পাবো, আপাতত আমরা সুখেই আছি।
সুখ? সন্তান ছাড়া কই সুখ? আচ্ছা থাক, আমি যাই।
পিসি চলে যায়। স্নেহা আর ধরে রাখতে পারে না, কান্নায় ভেঙে পড়ে। রাতের বেলা স্নেহা বিছানায় বসে চুপচাপ কাঁদছে। অমিত কাছে বসে ধীরে ধীরে বলে,
তুমি কেন এমন ভাবছো স্নেহা? সন্তান না থাকলে কি আমরা সুখে থাকতে পারি না?
তুমি কিছু জানো না অমিত, বাইরে সবাই শুধু আমাকেই দোষ দেয়, যেন আমি অসম্পূর্ণ। তুমি তো পুরুষ, তোমাকে কেউ কিছু বলে না, অথচ ডাক্তার তো বলেছে।
কথা শেষ করতে পারে না, কান্নায় গলা আটকে যায়। অমিত মাথা নিচু করে।
হ্যাঁ, সমস্যা আমারই, আমি জানি। তাই তো আমি চুপ থাকি। তোমার রাগ, অভিমান সব আমি সহ্য করি, কারণ আমি জানি তুমি আমাকে ভালোবাসো।
ভালোবাসি বলেই তো কষ্ট পাই। তুমি কি বুঝতে পারো না আমার বুকের ভেতর কতটা শূন্যতা?
আমি সেই শূন্যতাটা ভরতে পারবো না হয়তো, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যতদিন বেঁচে আছি তোমাকে কোনোদিন একা হতে দেব না।
স্নেহা হঠাৎ অমিতের কাঁধে মাথা রেখে কাঁদতে থাকে। অমিত তাকে বুকে টেনে নেয়।
সকালবেলা অমিত বসে কিছু কাগজপত্র দেখছে। সে একটু অন্যমনস্ক। পাশে রাখা স্নেহার মোবাইলটা তার হাতের ধাক্কায় মেঝেতে পড়ে গিয়ে ভেঙে যায়। ফোনের স্ক্রিন ফেটে চূর্ণ বিচূর্ণ। ঠিক তখনই রান্নাঘর থেকে স্নেহা আসে।
ও মা, আমার ফোনটা! তুমি আবার কি করলে? সব সময় অসাবধানী।
আমি আমি খেয়াল করিনি স্নেহা, দুঃখিত। আমি এ মাসে মাইনে পেলেই নতুন একটা এনে দেব।
তুমি শুধু জিনিসপত্র ভাঙতে জানো, আমার জীবনটাই ভেঙে চুরমার করেছ। তুমি আমাকে মা হতে দিলে না, আমার কোল খালি রেখেছ তুমি।
অমিতের চোখ ভিজে ওঠে। সে কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে স্নেহার দিকে। হঠাৎ পাশের বাড়ির এক তরুণী বউ অর্পিতা আসে।
আরে স্নেহা, কি হলো? এত চেঁচামেচি করছিস কেন?
তুই চুপ কর অর্পিতা। এই মানুষটার জন্য আমার জীবন শেষ হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় এমন মানুষ থাকার থেকে না থাকা ভালো।
অমিত হঠাৎ চমকে ওঠে, চুপচাপ উঠে দাঁড়িয়ে বাইরে চলে যায়। তার মুখে কষ্টের রেখা স্পষ্ট। অমিত বাইরে চলে যাবার পর স্নেহা বসে কাঁদতে থাকে। অর্পিতা তার পাশে বসে শান্ত গলায় কথা বলে।
স্নেহা, তুই জানিস তুই কি বলি? স্বামীকে এমন কথা কেউ বলে?
আমি রাগের মাথায় বলেছি, কিন্তু আমি খুব কষ্ট পাই অর্পিতা। সবাই আমাকে দোষ দেয়। মাঝে মাঝে ইচ্ছা করে এই সংসার ছেড়ে চলে যাই।
তাহলে আছিস কেন? চলে জানা।
বাড়ি না, অমিত আমাকে এত ভালোবাসে। যখন সবাই আঙুল তোলে তখনও ও আমার হাত ধরে রাখে। আমার সব রাগ অভিমান ও সহ্য করে। ও ছাড়া আমি কিছুই নই।
এটাই তো বড় পাওয়া স্নেহা। অমন স্বামী সবাই পায় না। সত্যি বলছি, তুই ভাগ্যবতী।
জানি, আমি জানি, কিন্তু কখনো কখনো রাগে ভুল কথা বলে ফেলি।
রাগ তো প্রেমেরই আরেক রূপ। তবে মনে রেখিস, কথার আঘাতও গভীর হয়। অমিতের মতো মানুষকে হারিয়ে ফেললে তুই সারা জীবন অনুতপ্ত হবি।
স্নেহা নীরবে মাথা ঝুঁকিয়ে থাকে। রাত গভীর। স্নেহা একা বসে আছে। জানালার বাইরে কুকুর ডাকছে, ঘড়ির কাঁটা এগোচ্ছে। স্নেহা বারবার দরজার দিকে তাকাচ্ছে।
এত রাত হলো, এখনো অমিত ফিরল না। সকালে আমি যেসব কথা বলেছি সেগুলো যদি ও মনে রেখেই থাকে, যদি রাগ করে কোথাও চলে যায়। আমি তো এমন বলতে চাইনি।
ঠিক তখন দরজা খুলে অমিত ক্লান্ত মুখে ভেতরে ঢোকে।
এত দেরি হলো কেন? কোথায় ছিলে তুমি? আমার কত চিন্তা হচ্ছিল জানো।
শোনো, আমাকে ক্ষমা করো। আমি জানি সকালের কথাগুলো আমি খুব খারাপ বলেছি, রাগের মাথায় বলে ফেলেছিলাম।
কোন সকালের কথা? আমি তো কিছু মনে রাখিনি।
স্নেহা অবাক হয়ে তাকায়। হঠাৎ তার চোখ পড়ে অমিতের গলায়। গলায় তার সোনার চেনটা নেই।
আরে, তোমার চেনটা কোথায়? তুমি তো কখনো সেটা খুলো না।
বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছ? ওই চেনটা তোমার কত প্রিয় ছিল। কেন এমন করলে? তুমি সব সময় এমন বোকামি করো।
অমিত মৃদু হেসে পকেট থেকে একটি বাক্স বের করে স্নেহার হাতে দেয়। স্নেহা বাক্স দেখে অবাক হয়ে যায়। সেটা একটা দামি নতুন মোবাইল ফোনের বাক্স।
নতুন ফোন?
হ্যাঁ, সকালের ভুলটা আমারই ছিল, তাই চেনটা বিক্রি করে তোমার জন্য ফোনটা এনেছি।
কিন্তু ওই চেনটা তো তোমার প্রথম রোজগারের টাকায় বানানো, তোমার কত প্রিয় জিনিস, এত বছরের স্মৃতি।
প্রিয় জিনিস মানুষকে সুখ দেয়, কিন্তু তোমার দুঃখ থেকে আমি আমার কোনো প্রিয় জিনিস আঁকড়ে রাখতে পারবো না। তোমার হাসি আমার সবচেয়ে বড় পাওয়া। যদি আমার স্মৃতি তোমার কষ্ট ঢাকতে পারে, তবে সেটা ছেড়ে দিতে আমার কষ্ট হয় না।
স্নেহার চোখ ভিজে যায়। কিছুক্ষণ পর ধীরে বলে,
চলো খাবে, চলো, খাবার ঠান্ডা হয়ে গেছে।
অমিত মৃদু হেসে মাথা নেড়ে সম্মতি জানায়। সকালবেলা স্নেহা শাক বাছছে। মুখে শান্ত ভাব, কিন্তু চোখে মাঝে মাঝে একরাশ হাহাকার খেলে যায়। ঠিক তখনই পাড়ার এক মহিলা, সুধা কাকিমা, সেখানে এসে বসেন।
কি রে স্নেহা মা, কেমন আছিস?
ভালো আছি কাকিমা।
ভালো আছিস বলছিস বটে, কিন্তু তোর চোখ দেখে বুঝতে পারি মনের ভিতর ঝড় বইছে। মা হতে পারছিস না বলে কত কথা শুনতে হয়, তাই না?
স্নেহা মাথা নিচু করে চুপ থাকে। চোখের কোণা ভিজে ওঠে।
শোন মা, একটা কথা মনে রাখিস, সব ডাক্তারি রিপোর্টে শেষ কথা নয়। আবার অন্য কোথাও পরীক্ষা করা, ভালো জায়গায় নাম করা ডাক্তার দেখা। কে জানে, ভগবান হয়তো তোকে মা হবার সুখ দেবে।
আপনি কি সত্যিই মনে করেন কাকিমা? আমি তো ভেবেছিলাম সব শেষ।
শেষ হয় কোথায় মা? ভগবানের দয়া হলে ডাক্তার যা বলেছে সব ভুল প্রমাণ হতে পারে। তুই আবার চেষ্টা কর, আশা হারাবি না।
স্নেহার চোখে হঠাৎ নতুন আলো জ্বলে ওঠে। সে গভীরভাবে ভাবতে থাকে। একটি হাসপাতালের চেম্বার। স্নেহা নার্ভাস হয়ে চেয়ারে বসে আছে। ডাক্তার রিপোর্ট নিয়ে গভীরভাবে তাকিয়ে আছেন।
দেখুন, রিপোর্টে স্পষ্ট দেখা যাচ্ছে আপনার শরীরেই সমস্যা আছে মিসেস স্নেহা। সন্তান ধারণে জটিলতা রয়েছে। চিকিৎসা সম্ভব, তবে ঝুঁকি আছে।
স্নেহা যেন জমে যায়। হতাশ চোখে ডাক্তারের দিকে তাকিয়ে বলে,
কি বলছেন ডাক্তারবাবু? কিন্তু আগের ডাক্তার তো বলেছিলেন সমস্যাটা আমার স্বামীর।
আমি জানি না আগের ডাক্তার কি বলেছেন, তবে এই রিপোর্টে কোনো সন্দেহ নেই।
স্নেহার চোখে জল চলে আসে। পুরনো ডাক্তারের চেম্বার।
স্নেহা দ্রুত ঢোকে, হাতে আগের ও নতুন দুই রিপোর্ট। ডাক্তার চেয়ারে বসে আছেন।
ডাক্তারবাবু, সত্যিটা বলুন, কেন এমন হলো? একজন বললেন আমার স্বামীর সমস্যা, আর এখন শুনলাম আমার শরীরেই সমস্যা। আসল সত্যি কি?
ডাক্তার দীর্ঘশ্বাস ফেলে, কিছুক্ষণ নীরব থেকে শান্ত স্বরে বলেন,
আসল সত্যি হল, আপনার স্বামীর শরীরে কোনো সমস্যা নেই, বরং আপনার শরীরে কিছু জটিলতা আছে।
কি? তাহলে আপনি কেন মিথ্যে বলেছিলেন?
কারণ আপনার স্বামী নিজে আমাকে অনুরোধ করেছিলেন। তিনি বলেছিলেন, আপনি আমার স্ত্রীকে তার সমস্যা বলবেন না, আমি চাই না ও আঘাত পাক, আমি সব দোষ নিজের কাঁধে নেব। তিনি আপনাকে ভীষণ ভালোবাসেন স্নেহা। নিজের অপমান মেনে নিয়েও কেবল আপনাকে কষ্ট থেকে বাঁচাতে চেয়েছেন।
আমি এতদিন এতদিন ওর উপর রাগ ঝেড়েছি, দোষ দিয়েছি, অথচ ও শুধু আমায় রক্ষা করছিল। কি অমূল্য ভালোবাসা আমি অবহেলা করেছি।
স্নেহার চোখ দিয়ে অঝলি অশ্রু গড়িয়ে পড়ছে। ডাক্তার চুপচাপ তাকিয়ে থাকেন। বিকেলে স্নেহা একা বসে আছে খাটের, মুখ গম্ভীর, চোখে কষ্টের ছাপ। সে চুপচাপ ফাঁকা চোখে তাকিয়ে আছে। ঠিক তখন অর্পিতা তার কাছে আসে।
আরে স্নেহা, এইভাবে একা একা চুপ করে বসে আছিস কেন? কি হয়েছে বল তো?
কিছু না।
না, আমি তোকে চিনি, তোর মুখ দেখলেই বুঝি। যা কষ্ট হচ্ছে সেটা আমায় বল।
অমিত খুব ভালো মানুষ, এত ভালো যে আমি তার স্ত্রী হবার যোগ্যই নই।
এ কি বলছিস তুই? কেন এমন বলছিস?
কারণ আমি জেনেছি আসলে আমারই শরীরে সমস্যা আছে, কিন্তু অমিত চেয়েছিল আমি আঘাত না পাই, তাই ডাক্তারকে বলে দিয়েছিল যেন সব দোষ তার ঘাড়ে চাপায়।
স্নেহা একটু থামে, তারপর অশ্রু ভরা গলায় বলে,
আমি এতদিন তাকে দোষ দিয়েছি, কষ্ট দিয়েছি, অথচ সে নিজের মান সম্মান বিসর্জন দিয়েছে শুধু আমার জন্য।
স্নেহার চোখ দিয়ে জল ঝরে পড়ে।
আর কাঁদিস না, যা হবার হয়ে গেছে, এখন অতীত নিয়ে পড়ে থাকলে চলবে না। অমিত তোর জন্য যা করেছে তার প্রমাণ যে সে তোকে কত ভালোবাসে। এখন তুই শুধু ওকে খুশি রাখিস, ওটাই সবচেয়ে বড় কাজ।
কিন্তু আমি তো কত অন্যায় করেছি ওর সঙ্গে।
ভুল সবাই করে। আজ না হয় এক কাজ কর, আজকে তুই সুন্দর করে সেজে থাক। যখন অমিত আসবে তোকে হাসি খুশি দেখে তার মন ভরে যাবে।
স্নেহা প্রথমে একটু দ্বিধা করে, তারপর মৃদু হেসে মাথা নাড়ে। রাত হয়েছে। স্নেহা সুন্দর করে সেজে খাটে বসে আছে। পরনে শাড়ি, কপালে টিপ, হাতে চুড়ি। তার মুখে উৎকণ্ঠা, বারবার দেয়ালে ঝলনো ঘড়ির দিকে তাকাচ্ছে। বাইরে বজ্রসহ প্রবল বৃষ্টি হচ্ছে। সে ফোন হাতে নিয়ে বারবার অমিতের নম্বরে কল করে। ফোনের রিংটোন একবার বাজে, তারপর ভেসে আসে সুইচ অফ। স্নেহার বুক কেঁপে ওঠে।
এত রাত হলো, এখনো ফিরল না। কোথায় আছে সে? ফোনটাও সুইচ অফ। কিছু বিপদ হলো না তো?
সময় কেটে যেতে থাকে। বৃষ্টি ধীরে ধীরে থেমে যায়, রাত গভীর হয়। হঠাৎ দরজার খটখট শব্দ। অমিত ক্লান্ত মুখে ভেতরে ঢোকে। স্নেহা দৌড়ে অমিতের কাছে যায়।
অমিত, এত দেরি হলো কেন? কোথায় ছিলে তুমি? আমি কি কি ভাবছিলাম জানো?
বৃষ্টির জন্য আসতে পারছিলাম না, তারপর ফোনের চার্জও শেষ হয়ে গেছিল, তাই কল করতে পারিনি।
স্নেহা কোনো কথা না বলে হঠাৎ ঝাঁপিয়ে অমিতকে জড়িয়ে ধরে, কান্নায় ভেঙে পড়ে। অমিত অবাক হয়ে স্নেহাকে বলে,
আরে পাগলি, কাঁদছ কেন? আমি তো এসে গেছি, দেখো আমি একেবারেই ঠিক আছি।
অমিত হঠাৎ খেয়াল করে স্নেহা কত সুন্দর করে সেজে আছে। তার চোখ বিস্ময় উজ্জ্বল হয়ে ওঠে।
আচ্ছা, এত সাজগোজ কার জন্য? আমাকে চমক দেওয়ার প্ল্যান ছিল নাকি?
স্নেহা লাজুক হাসি দিয়ে মুখ নিচু করে ফেলে, তারপর মৃদু স্বরে বলে,
হ্যাঁ, তোমার জন্যই সেজেছি।
অমিত কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকে। তার মুখে ধীরে ধীরে একটি হাসি ফুটিয়ে ওঠে।
তোমাকে আজ অসাধারণ লাগছে স্নেহা, সত্যি বলছি, যেন নতুন করে তোমায় দেখছি।
স্নেহা লজ্জায় মাথা নিচু করে ফেলে, ঠোঁটে চাপা হাসি। কয়েক মাস কেটে গেছে। একদিন সকালবেলা স্নেহা রান্নাঘর থেকে কিছু নিয়ে আসতে গিয়ে হঠাৎ মাথা ঘুরে মেঝেতে পড়ে যায়।
অমিত!
অমিত দৌড়ে আসে, আতঙ্কিত মুখে ডাকে,
স্নেহা, কি হলো তোমার? চোখ খোলো।
অমিত তাড়াতাড়ি ফোন করে ডাক্তার ডাকে। কিছুক্ষণ পর ডাক্তার আসে। ডাক্তার স্নেহাকে দেখে মুখে হালকা হাসি ফোটান। অমিত উদ্বিগ্ন চোখে তাকিয়ে আছে।
চিন্তার কিছু নেই, বরং খুশির খবর আছে। আপনার স্ত্রী মা হতে চলেছেন।
অমিত প্রথমে স্তব্ধ হয়ে যায়, তারপর মুখে আলো জ্বলে ওঠে।
সত্যি ডাক্তার, আমি বাবা হতে যাচ্ছি?
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এখন থেকে শুধু যত্ন নিন।
স্নেহার চোখ বড় হয়ে যায় অবিশ্বাসে। দুজন একসঙ্গে তাকায় একে অপরের দিকে। ডাক্তার বেরিয়ে যান। স্নেহা বিছানায় বসে আছে। অমিত তার পাশে এসে বসে। দুজনের চোখ ভিজে গেছে আনন্দের অশ্রুতে।
তুমি আমার জীবনে সবচেয়ে বড় উপহার স্নেহা। আজ তুই আমায় সত্যিকারের সম্পূর্ণ করলে।
দুজন একে অপরকে জড়িয়ে ধরে।